থাকিস, থাকিস, আছি। তোর লগে আলাপ আছে রে।
তারেক ভাইকে বলতে চাই, direct action, তৃণমূলের অ্যাকশন, action, direct action. Tarek ভাইকে বলতে চাই, দরকার মাসুদ ভাই, তারেক ভাইকে বলতে চাই, তৃণমূলের আবেদন করতে হবে পরিবর্তন, করতে হবে পরিবর্তন। তৃণমূলের আবেদন করতে হবে পরিবর্তন। তৃণমূলের আবেদন করতে হবে পরিবর্তন।
এ হে, ভুল করলাম তো, এই দোতলাতে নিয়ে করতাম ভিডিওটা। রফিক যাও দেখি। রফিক, দোতলায় যাও তুমি, এই যে দোতলায় উঠো, দোতলায় উঠো, যাও, ভিডিওটা সুন্দর হবো। উঠো, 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 উঠো না রে ভাই। এই, কি খবর, আছো নাকি?
সেই নেতা, সবাই বলে, এই এক সুরে, জোর হলো না, শেরপুরেতে, হাইরে ভাই, সবাই বলো, মাসুদ ভাই, মাসুদ ভাই, তারেক ভাইকে বলতে চাই, সদরে দরকার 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 মাসুদ ভাই, ওই সদরের নমিনেশন করতে হবে পরিবর্তন, সদরের নমিনেশন করতে হবে পরিবর্তন।
আসসালামু আলাইকুম ভাই।
সদরের ওই সদর আসনের নমিনেশন, ওই সদর আসনের নমিনেশন, ওই এক আসনের নমিনেশন, ওই সদর আসনের নমিনেশন।
ডানে বামে নিও, এদিকেও নিও, রফিক পিছনে।
ওই তারেক ভাইকে বলতে চাই, ওই সদর দরকার মাসুদ ভাই, ওই তারেক ভাইকে বলতে চাই, ওই তারেক ভাইকে বলতে চাই, ওই সদরে দরকার মাসুদ ভাই, ওই তারেক ভাইকে বলতে চাই, ওই এক আসনে মাসুদ ভাই, ওই তারেক ভাইকে বলতে চাই, ওই সদরে দরকার মাসুদ ভাই। ওই সবাই একসাথে এক সুরে ধরবেন, শেরপুরে কোনো নেতা আছে? আগামীতে কোনো নেতা আছে? ওই মা মাটি মানুষের ভালোবাসার কোনো নেতা আছে?
তুমি পুরুষ এদিকে ঘুরাইও। রফিক, এই রফিক, এই রফিক, এই মেয়ে এদিকে ঘুরায় ধরো, তুলো, এদিকেও তুলো, ঘুরাও ক্যামেরা ঘুরাও, বালটা বুঝো না।
আরে হচ্ছুরে সবাই বলো, আরে হচ্ছুরে মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই, চিন্তা নাই, আমরা আছি, আমরা আছি, লেখো ভাই, লেখো ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই, চিন্তা নাই, আমরা আছি। এই শেরপুরের কোন নেতা আছে? এই মাটি মানুষের কোন নেতা আছে? এই তারেক রহমানের কোন নেতা আছে? এই কোন সে নেতা? আগা নেতা, এই বৈধ নমিনেশন, এই বৈধ নমিনেশন, সন্ত্রাসীদের রাস্তা না।
যোগ্য নেতা পরিবর্তনে নেতা আমাদের একটাই পরিবর্তনে ধানের শীষের যোগ্য প্রার্থী পরিবর্তনে নেতা আমাদের একটাই এই যুব নেতা, এই তরুণ নেতা, প্রিয় নেতা, একের পোলা, এই যোগ্য নেতা মাসুদ ভাই, মাসুদ ভাই, এমপি হিসাবে তাকেই চাই। হাই রে হাই, যেদিকে যাবেন সেদিকেই শুনবেন যোগ্য নেতা পরিবর্তনে তৃণমূলে যোগ্য নেতা ধানের শীষের যোগ্য প্রার্থী খালেদা জিয়ার, তারেক জিয়ার, মার্কাটা কি? মাসুদ ভাই।
ধরে দিছি, যাও। লোক আরো আছে নাই কি কর?
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। Action to action.
অবৈধ নমিনেশন,
দুঃসময়ে মাসুদ ভাই, তৃণমূলের মাসুদ ভাই, রাজপথের মাসুদ ভাই, চর এলাকায় মাসুদ ভাই, শহর বীরের মাসুদ ভাই, পৌরসভায় মাসুদ ভাই।
টাকা দিও 1000।